দাও খোদা দাও আমায় আবার, ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার, ওমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি, আলির মতো বীর সেনানি, জগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে, পাঠাওয়া বাবিল। দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল।